হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখতে যাচ্ছি যে bdbou অ্যাফিলিয়েট মার্কেটিং একজন মানুষ কিভাবে করতে পারে, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে, বা তিনি যে কমিশনটা পাইছে সেটা কোথায় অ্যাড হবে, সেটা সে কিভাবে সে টাকাটা কালেক্ট করবে, এইসব বিষয়ে খুঁটিনাটি সবকিছু, হ্যাঁ, অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে টাকা উত্তোলন পর্যন্ত সবকিছু আমরা দেখতে যাচ্ছি। তো আমরা প্রথমে চলে গেলাম bdbou এর ওয়েবসাইটে। হ্যাঁ, আমরা যদি bdbou এর ওয়েবসাইটে যাই তাহলে আমরা এখানে একটা অপশন পাবো অ্যাফিলিয়েট নামে। হ্যাঁ, এইখানটায় অপশন আছে অ্যাফিলিয়েট নামে, আমরা অ্যাফিলিয়েটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি একজন নতুন অ্যাফিলিয়েটার হয়ে থাকি, যে নতুন জয়েন করতে চাচ্ছি, তাহলে আমরা কি করব, এই জয়েন অ্যাফিলিয়েট প্রোগ্রাম এইখানটাতে একটা ক্লিক করব। এইখানটাতে ক্লিক করলে এখানে আমার ইনফরমেশন কিছু চাবে। তো ইনফরমেশন কিছু চাইবে, তখন আমরা এখানে আমাদের ইনফরমেশনটা দিয়ে দিব। আমাদের ফার্স্ট নেম, হ্যাঁ, আমরা ফার্স্ট নেমটা দিয়ে দিব, শাহবাজ আমার নাম আমি দিয়ে দিচ্ছি। তারপরে লাস্ট নেম, এটা হচ্ছে অপশনাল, এটা যদি আমরা চাই ইচ্ছা করলে দিতেও পারবো, আবার নাও দিতে পারি। তো আমরা আমার লাস্ট নেমটা দিয়ে দিলাম। ফোন নাম্বার এটা অবশ্যই দিতে হবে, ফোন নাম্বারটা আমাকে অবশ্যই দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা এখানে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। ইমেল অ্যাড্রেসটা অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস হতে হবে, হ্যাঁ, কারণ যদি আমরা কোনো সময় পাসওয়ার্ড ভুলে যাই ইমেইলের মাধ্যমে এটা রিকভারি করব। অথবা আরো সহজ উপায় আছে, যদি আপনারা কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান, আমাদের যে হেল্পলাইন আছে, আমি ভিডিওর নিচে আমাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা হেল্পলাইনে ফোন করলেই আমরা আপনাকে আপনার পাসওয়ার্ডটা জানাই দিতে পারবো, মানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে আপনাকে বলে দিতে পারবো, ঠিক আছে, যদি আপনার কাছে কঠিন মনে হয়। আর যদি মনে হয় যে না, আমি ইমেইলের মাধ্যমে আমার পাসওয়ার্ডটা রিসেট করব, আপনারা চাইলে সেই অপশনটাও পাবেন। হ্যাঁ, তো আমি এখানে আমার ইমেইলটা দিই, আমি আপনাদের দুইটা অপশনই দেখায় দিচ্ছি। আমরা এখানে গেলাম, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিব, আমি নতুন অ্যাকাউন্ট খুলতেছি, একটা পাসওয়ার্ড দিয়ে দিব, এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমি একটা পাসওয়ার্ডটা আবার রিটাইপ করব, আবার লিখবো আর কি। হ্যাঁ, পাসওয়ার্ড দুইবার লিখলাম। আমি এখানে অ্যাড্রেস আর কুপন কোড এইটা ফাঁকা থাকবে, হ্যাঁ, আমরা হচ্ছে এইটা সাবমিট করার প্রয়োজন পড়বে না আপনাদের, তো আপনারা এখান থেকে জাস্ট সাবমিট করবেন। সাবমিট করলে এখান থেকে একটা লগ ইন, এই যে লগ ইন বাটন চলে আসছে, আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে, এখন আপনি এখান থেকে লগ ইন করবেন। আমি লগ ইনে ক্লিক করি, তো লগ ইনে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা যদি এখানে আমাদের মেইল অ্যাড্রেসটা দিয়ে দেই, আমরা যে মেইল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট খুললাম সেই মেইল অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম।
সেই মেইল অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আমার যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে লগ ইন করব। লগ ইন করলে আমরা এই ইন্টারফেসটা পাবো, ঠিক আছে? লগ ইন করলে এই ইন্টারফেসটা পাবো। এখানে আমার হচ্ছে আমার যতটুকু ব্যালেন্স আমার অ্যাভেলেবল হয়েছে আমি উইথড্র করতে পারবো, সেই ব্যালেন্সটা আমার এখানে দেখাবে। আর আমার যদি কোনো কমিশন পেন্ডিং এ থাকে সেই পেন্ডিং কমিশনটা এখানে দেখাবে, ঠিক আছে? পেন্ডিং কমিশনটা এখানে দেখাবে। বাস আপনারা অ্যাকাউন্ট খোলার পরে আপনারা অ্যাকাউন্ট খোলার পরে আপনারা যদি প্রোফাইলে দেখেন, প্রোফাইলে গেলে এখানে স্ট্যাটাসটা ইনঅ্যাক্টিভ দেখতে পারবেন, ঠিক আছে? এখানে স্ট্যাটাসটা ইনঅ্যাক্টিভ দেখতে পারবেন। তো ইনঅ্যাক্টিভ যখন থাকবে তখন আপনারা চাইলে একটু ওয়েট করতে পারেন, অথবা আমি স্ক্রিনে আমাদের হেল্পলাইনের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে ফোন করলে আমরা এটা অ্যাক্টিভ করে দিব, ঠিক আছে? এটা আমরা অ্যাক্টিভ করে দিব। তো আমি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি, আপনারা একটু অপেক্ষা করলে এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি অ্যাক্টিভ না হয় সেক্ষেত্রে আপনি যদি ফোন করেন আমাদের, এটা আমরা ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করে দিব, ঠিক আছে? তো আমি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাক্টিভ করে দিচ্ছি। আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে, আমাদের একটা অ্যাডমিন প্যানেল আছে, সেই অ্যাডমিন প্যানেল থেকে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, তো আমি এটা অ্যাক্টিভ করে দিচ্ছি। এবং আপনাকে আমরা যত কমিশন দিব, সাপোজ আমরা আপনাকে থার্টি পার্সেন্ট কমিশন দিব, এটা আমাদের প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে, এটা হচ্ছে আমাদের সবকিছুর উপর ডিপেন্ড করবে যে আমরা আপনাকে কত পার্সেন্ট দিব। এটা সাপোজ হতে পারে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট। তো সাপোজ আমরা আপনাকে থার্টি পার্সেন্ট কমিশন দিয়ে দিলাম, হ্যাঁ, যে আপনি প্রোডাক্টটা বিক্রি করলে সাপোজ এক হাজার টাকা যদি একটা প্রোডাক্ট বিক্রি করেন আপনি, সেক্ষেত্রে আপনি তিনশো টাকা কমিশন পাবেন। তো আমি আপনাকে থার্টি পার্সেন্ট কমিশন দিয়ে দিলাম। বাস, এবার আমরা চলে আসলাম এই অ্যাকাউন্ট। আমরা যদি এখন এটা লগ ইন করি, দেখেন এটা কিন্তু অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনি চাইলে এডিট প্রোফাইলে গিয়ে আপনার জিনিসগুলো চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, এবার আপনি একটা কুপন কোড এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে আপনার একটা কুপন কোড আপনি দিয়ে দিবেন। কুপন কোড হতে পারে আপনার নাম, অথবা হতে পারে আপনার যত পার্সেন্ট আপনি ডিসকাউন্ট দিচ্ছেন সেটা, যত পার্সেন্ট বলতে আপনাকে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ওখান থেকে আপনি যদি আবার কাউকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চান, এটা আপনার উপর। হ্যাঁ, সাপোজ আমি আমার নামে একটা কুপন জেনারেট করলাম, এটা, হ্যাঁ, অভিক টেন নামে আমি আমার ইউজারকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চাই, মানে আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি, ওখান থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আমি আমার ইউজারকে দিতে চাই, তার মানে আমি তিনশো টাকা লাভ করছি, ওখান থেকে একশো টাকা আমি আমার কাস্টমারকে, মানে আমি যে কাস্টমার আমার আমার মাধ্যমে কিনবে তাকে আমি ডিসকাউন্ট দিতে চাই, তাহলে আমার তিনশো টাকা থেকে একশো টাকা কেটে যাবে, কাস্টমার পাবে, আর বাকি দুইশো টাকা আমি পাবো। আমি সাপোজ ডিসকাউন্ট দিয়ে দিলাম দশ দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, এটা আপডেট করে দিলাম। আপডেট করার পরে দেখেন এইখানে আপনার জন্য একটা লিঙ্ক জেনারেট হয়েছে। হ্যাঁ, এই লিঙ্ক এই লিঙ্কটা আপনি শুধু শেয়ার করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে, এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে। আমি সাপোজ এই লিঙ্কটা কপি করলাম, কপি করে এসে এখানে লিঙ্ক আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যেখানে ইচ্ছা আপনারা শেয়ার করতে পারেন। শেয়ার করে আমি যদি এখানে ক্লিক করি, লিঙ্কটা আমি পেস্ট করলাম, পেস্ট করে ঢুকলাম, এই যে আমাদের ওয়েবসাইটে চলে আসছে, ঠিক আছে? আমাদের ওয়েবসাইটে এখান থেকেও যে কোনো প্রোডাক্ট কিনুক, যে কোনো প্রোডাক্ট কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, আর আপনি পাবেন কত? আপনার থার্টি পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ও পেলে আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট। তো আমি একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করি, সাপোজ আমি এই শার্টটা কিনতেছি, হ্যাঁ এই শার্টটা কিনতেছি, এই শার্টের দাম হচ্ছে আঠারোশো বিশ টাকা। আমি একজন ইউজার আপনার লিঙ্ক ব্যবহার করে আমি আপনার প্রোডাক্টটা কিনতেছি। আমি এখান থেকে চলে আসলাম বাই নাওয়ে। বাই নাওয়ে আমার এখানে একজন ইউজার লগ ইন করবে, আমি এখানে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরে হুম আমার প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আমার প্রোডাক্টটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, আমি এই পেজে চলে আসছি। চলে আসার পরে আমি কি করব, প্লিজ চেক আউট। হ্যাঁ, এখানে চেক আউট, এই যে আমার কুপন কোড কিন্তু ও, আমি কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। আপনার লিঙ্ক ইউজ করে আমি যে কিনতেছি আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। আর পেয়ে যাওয়ার পরে আমার দশ পার্সেন্ট আঠারোশো বিশ টাকার প্রোডাক্ট আমি একশো বিরাশি টাকা ডিসকাউন্ট পেয়ে সেটা হয়েছে কত, ষোলোশো আটত্রিশ টাকা। তো আমি প্রসিড টু চেক আউট আমি এটা করলাম। করার পরে আমি যেহেতু কাস্টমার, তো আমার হচ্ছে ই দিয়ে দিতে হবে আমার নাম আর হচ্ছে কোথায় ডেলিভারি হবে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, আপনারা আপনার নাম দিয়ে দিবেন আর ফোন নাম্বার দিয়ে দিবেন, তাই হবে। মানে কাস্টমার শুধু কাস্টমারের নাম আর ফোন নাম্বার দিয়ে দিলেই হবে, বাকিটা আপনাদের ফোন করে আপনাদের অ্যাড্রেস নিয়ে নেওয়া হবে। সাপোজ আমি আমার নাম দিয়ে দিলাম অভিক, আমি একজন কাস্টমার, আপনার লিঙ্ক ব্যবহার করে কিনতেছি। আমি আমার নামটা দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে এগুলো এগুলো কম্পালসারি না, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, বাস। মিরপুর এক, ক্যাশ অন ডেলিভারি, আমি এখানে অ্যাগ্রি, বাস প্লেস অর্ডার করলাম। অর্ডার কিন্তু আমার প্লেস হয়ে গেছে। হ্যাঁ, অর্ডার যখন প্লেস হয়ে যাবে তখন দেখেন আপনার এই ড্যাশবোর্ডে দেখেন আপনার লিঙ্ক ব্যবহার করে একজন প্রোডাক্ট কিনছে, কেনার পরে আপনি কিন্তু কমিশন পেয়ে গেছেন তিনশো চৌষট্টি টাকা। এটা পেন্ডিং এ আছে। হ্যাঁ, যখন এই প্রোডাক্টটা ওনার হাতে পৌঁছাবে, হুম ডেলিভারি হয়ে যাবে, তখন এই জিনিসটা আপনার এখান থেকে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। যে ব্যালেন্সটা আপনারা চাইলে একদিন, দুই দিন, পাঁচ দিন বা এক মাস পরও উইথড্র করতে পারবেন। খুবই সিম্পল প্রসেস, আপনারা একটু যদি খেয়াল করেন খুবই সিম্পল প্রসেস। ঠিক আছে, আমরা আপনাকে দেখাই যে ব্যালেন্সটা কিভাবে হবে। আমি সাপোজ এই প্রোডাক্টটা আমার আমি যদি আমার অ্যাডমিন প্যানেলে যাই, অ্যাডমিন প্যানেলে আমার একটা অর্ডার চলে আসছে, ঠিক আছে? অ্যাডমিন প্যানেলে আমার একটা অর্ডার চলে আসছে। আমি আমার অর্ডার লিস্টে গেলাম, এই যে এই অর্ডারটা চলে আসছে, ঠিক আছে? এই অর্ডার, এটা অ্যাডমিনের কাজ, এটা আপনাদের কিছুই করতে হবে না, আমি জাস্ট দেখাচ্ছি। আমি এখান থেকে এটা ডেলিভার্ড করে দিলাম, হ্যাঁ, এটা আমার ডেলিভারি হয়ে গেছে। এখন দেখেন আপনাদের জাদুটা, হ্যাঁ, এই যে দেখেন এখন আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু তিনশো চৌষট্টি টাকা আপনার অ্যাড হয়ে গেছে। আপনি তিরিশ পার্সেন্ট কমিশন পেয়েছিলেন, সেখান থেকে দশ পার্সেন্ট আপনি আপনার ছোট ভাই হোক বা যাকে আপনি লিঙ্কটা দিয়ে দিচ্ছেন তারা কিনছে, সে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইছে, আর বাকি যে বিশ পার্সেন্টের টাকা এইটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো আপনারা চাইলে এইটা যে কোনো সময় উইথড্র করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আমরা এখন উইথড্র যখন করবেন তখন এখান থেকে ব্যালেন্সটা ওই যত টাকা উইথড্র করবেন তত টাকা এখান থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আপনি এখান থেকে পেন্ডিং, আপনাদের কোনো কিছু এখন পেন্ডিং এ নাই, সবকিছু ডেলিভারি। অর্ডার লিস্টে যদি দেখেন, অর্ডার লিস্টে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি যে লিঙ্কটা শেয়ার করছিলেন ওই লিঙ্কটা থেকে কে অর্ডারটা করছে, আপনি ওই কাস্টমারের নামটাও দেখতে পারবেন, ফোন নাম্বারটাও দেখতে পারবেন যে আপনার লিঙ্ক ব্যবহার করে কারা কারা জিনিস কিনছে, প্রোডাক্ট কিনছে। তো খুবই সিম্পল প্রসেস, আশা করি বুঝতে পারছেন। আরো যদি কোনো সমস্যার দরকার হয় আমি স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব সময়, হ্যাঁ, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সবসময় আপনাদের সাহায্যের জন্য প্রস্তুত আছি। তো এখন আমরা দেখবো যে আমরা যদি কোনো কারণে পাসওয়ার্ডটা ভুলে যাই তাহলে আমরা কি করতে পারি। আমার যদি কোনো কোনো কারণে পাসওয়ার্ডটা ভুলে গেছি, আমরা ইমেইলের মাধ্যমে কিভাবে পাসওয়ার্ডটা রিসেট করতে পারি। হুম, আমার যদি পাসওয়ার্ড রিসেটের প্রসেসটা কঠিন মনে হয় তাহলে সহজ উপায় আছে, জাস্ট আপনি আমাদের ফোন নাম্বারে কল করবেন, স্ক্রিনে হয়তো ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, কল করবেন। কল করলেই আমরা হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নতুন যে পাসওয়ার্ডটা দিব সেটা আপনাদের জানায় দিব। হ্যাঁ, তো সহজ প্রসেস। আর যদি মনে করেন যে না আমি নিজেই করব, তাহলে নিজে যে যেভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখায় দিই। আপনারা গেলেন bdbou dot com এ, যাওয়ার পরে আপনি এখানে কি করবেন, অ্যাফিলিয়েটে, অ্যাফিলিয়েটে হয়তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ অ্যাফিলিয়েট, অ্যাফিলিয়েট দেখতে পাচ্ছেন। অ্যাফিলিয়েটের এখানে কি affiliate log in, log in গিয়ে আমি আমার সাপোজ আমার ইমেইল অ্যাড্রেসটা দিয়ে আমি আমার অ্যাকাউন্ট খুলছিলাম, আমি আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি, পাসওয়ার্ড আমার মনে নাই, তাহলে আমি কি করব, ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করে আমি যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে খুলছিলাম আমার অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টের সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করব। সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ টাইপ করার পরে আমি এখানে কি করব, ইমেইল পাসওয়ার্ড রিসেট লিঙ্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার দু এক সেকেন্ডের মধ্যেই আমার মেইলে একটা মেইল চলে যাবে। এই যে আমার মেইলে এখানে কি বলছে, we have emailed your password reset link, তাহলে আমার মেইলে একটা মেইল চলে গেছে। তো আমি যদি এখন রিলোড করি, রিলোড করে দেখি আমার এখানে কিন্তু একটা মেইল চলে আসছে, ঠিক আছে। তো আমি যদি এখানে এই যে রিসেট পাসওয়ার্ড লিঙ্ক এখানে ক্লিক করি, ক্লিক করলে এই যে আমি এখানে ঢুকতে পারতেছি, আমি নতুন করে আমার পাসওয়ার্ডটা দিতে পারবো। আমি নতুন করে আমার পাসওয়ার্ডটা দিলাম হচ্ছে, আমার একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন এখন আমি এটা পাসওয়ার্ডটাকে রিসেট করে ফেলবো, জাস্ট রিসেট করে ফেলছি। এখন আমি ইচ্ছা করলে এখান থেকেও লগ ইন করতে পারবো। আবার যদি মনে করি যে না, আমি এখান থেকে আবার নিউ ট্যাব নিয়ে আমি নিউ ট্যাব নিয়ে ওখানে গিয়ে লগ ইন করবো, সাপোজ আমি হচ্ছে এই যে এখান থেকে আমি লগ ইন করবো, তাহলে আমরা এখান থেকেও লগ ইন করতে পারি। অথবা মনে করতে পারি যে না, আমি নিউ ট্যাব নিয়েই লগ ইন করবো, তাহলে আমরা একটা নিউ ট্যাব নিয়েও লগ ইন করতে পারি। তো আমরা এখন চলে যাই হচ্ছে বিডিবো ডট কম এ। বিডিবো ডট কম এ যাওয়ার পরে অ্যাফিলিয়েটে যাবো, অ্যাফিলিয়েটে গিয়ে অ্যাফিলিয়েট লগ ইন এই অপশনটা ক্লিক করব। ক্লিক করে এখন আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলেছিলাম। খোলার পরে এখন আমি যে নতুন যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেই পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে লগ ইন করবো, জাস্ট ইজি। হ্যাঁ, আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে, আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি আমার পাসওয়ার্ড। আর যদি এই প্রসেসটা খুবই কঠিন মনে হয়, জাস্ট আপনি স্ক্রিনে যে হেল্পলাইনের ফোন নাম্বারটা দেওয়া আছে, ফোন নাম্বারে কল করলেই আমরা হচ্ছে আমরা আপনাদের পাসওয়ার্ডটা নতুন পাসওয়ার্ড সেট করে আপনাদের জানাই দিব আপনাদের পাসওয়ার্ডটা, ঠিক আছে। খুবই সহজ প্রসেস, তো আশা করি সবাই বুঝতে পারছেন। আহ যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কল করবেন।